কে কোন জায়গাতে যুক্ত হন, ঠিক আছে? অনেকদিন বাদে একটু লাইভ আসলাম। নতুন করে আমরা একটু ভিডিও শুরু করছি। এই যে আমাদের টিমের একজন আছে সদস্য, খুবই ভালো পপুলার ভিডিও বানায়, ঠিক আছে? আর এখন বর্তমানে টুকটাক কিছু ভিডিও করা দিচ্ছি, আর আশা করি সামনে আগামী থেকে ভালো ভালো ভিডিও পাবেন আমাদের এই চ্যানেলে ইনশাল্লাহ। রমজান মাস উপলক্ষে একটি ভিডিও বানানো হচ্ছে আমাদের, অতি শীঘ্রই এটা ছাড়া হবে। আশা করি আপনাদের সকলের কাছে ভালো লাগবে, সকলে দেখবেন। আর আমার যে ইউটিউব চ্যানেল থেকে আমি বলতেছি কথা, আমার যে একটা ফেসবুক পেজ আছে অনেকে জানেন আপনারা, Md Rahat zero point seven, ওই পেজে ভিডিও ছাড়া হবে। আর এক পেজে আর এক ভিডিও ছাড়া আছে, ওই পেজে ঢুকেও দেখতে পারবেন। একই নাম, আমার এই ইউটিউব চ্যানেলে যেই নাম, ফেসবুক পেজে একই নাম, একই নাম, যে যান গিয়ে দেখে যেতে পারেন, ঠিক আছে? বর্তমানে ফেসবুকে একটু বেশি থাকা পড়ে, ইউটিউবে বেশি একটা আসা পড়ে না, বা এখানে ভিডিও ভিডিও ছাড়া পড়ে না, একটু কাজের কারণে একটু বর্তমানে একটু ঝামেলা আছে, কাজের একটু চাপ, অতিরিক্ত চাপ চলতেছে। আর রোজার মাস চলে আসছে, আজ প্রথম রোজা, কাজেরও চাপ, এর জন্য ভিডিও বানাতে পারতাছি না। আর আরেক কথা, আগামীতে এখন থেকে ভালো ভালো ভিডিও হবে ইনশাল্লাহ, চেষ্টা করবো ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য।
সবাই সাথে থাকবেন।
আর সকলে আমাদের সাথে প্রথম থেকে যেভাবে আছেন ওইভাবে থাকবেন, অল টাইম আমাদের সাথে থাকবেন, ভালো ভালো ভিডিও পাবেন,
আমরা চেষ্টা করবো সবসময় বিনোদন দিতে। পাবেন সবসময় বিনোদন, রিক্রিয়েশন, বিনোদন নেবেন একজন সবাই, ঠিক আছে?
ভালোবাসা দিবেন, ভালোবাসা পাবেন। আমাদেরকে যতটুকু ভালোবাসা, যত ভালোবাসা আপনারা দিবেন, আমরা ততটুকু অনু অনু অনুপ্রেরিত হব আপনাদেরকে ভালো ভালো কন্টেন্ট, ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য, ঠিক আছে? আপনারা যদি সাপোর্ট না করেন আমরা কিন্তু ভিডিও করতে পারবো না, আপনারা সাপোর্ট করলে আমরা ভিডিও বানাতে পারবো, ঠিক আছে? তো অতএব সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রমজান মাস উপলক্ষে সকলকে, মাহে রমজান উপলক্ষে সকলকে রমজানের অগ্রিম শুভেচ্ছা, অভিনন্দন।
শুভেচ্ছা,
সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।